আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটা মনে করলাম যে ভিডিও দিই। সবাই অনেকেই ফোন দিতেছেন আমার কাছে যে ভাই বাণিজ্যিক আনার লাভ কি লস এই সেই। যদিও আমার ভিডিও অনেক দেওয়া আছে, তারপরেও মনে করলাম যে আজকে আর বিষয়গুলো যেহেতু এরকম ইয়ে নিয়ে ভিডিও করা হয় নাই, তো আজকে ভিডিও করবো এর জন্য আসলে। তো যাই হোক, আসলে কি জানেন, দর্শকদের উদ্দেশ্যে বলি, আসলে কেউ মনে কিছু নেন না যদি আসলে এরকম যা আমার সাথে করছেন তাই যদি হন। শোনেন, বিষয় হলো যে আপনারা আসলে বেশি বোঝেন, বুঝছেন? যাকে বলে আমাদের বাংলা ভাষায় শিয়ানরা বেশি বোঝে আর ঠগে বেশি, ঠিক আছে? এমনও লোক আমার কাছে আছে যারা দেখা যাচ্ছে যে আমার কাছে থেকে 6 থেকে 7 মাস যাবৎ ভাই কী অবস্থা আমার বাগানের, ভাই আপনার বাগান হচ্ছে কি হচ্ছে না নিউজ নিচ্ছেন, কিন্তু আপনারা সেরকম ব্যক্তি আমার কাছ থেকে একটা চারা নেন নাই, ঠিক আছে? মানে এরকম বিষয়টা এরকম যে আপনি যদি আমার কাছ থেকে চারা নেন একটা, তাহলে আমি মনে করেন যে লাভ সব করে ফেলবো আর আপনার সমস্ত কিছু লস হয়ে যাবে, ঠিক আছে? আপনার হলো শিয়ান বেশি ভাই। তো শিয়ানের আসলে কি হয় আপনারা নিজেরাই জানেন, আমি এগুলো না বলতে চাই না এগুলো নিয়ে কথা। তো আসলে কি ভাই, বেশি বুঝলে রেজাল্ট কোনো সময় পাবেন না ভাই, বেশি বোঝা যাবে না, ঠিক আছে না? আপনারা যদি আমার কাছ থেকে একটা চারাও নিয়ে যেতেন তাহলে মনে করেন যে 6 মাসে আপনি যে এই টাইমে এরকম আনার আপনার কিছু ধরে থাকতো, তাহলে আপনি দেখা যাচ্ছে যে আপনি নিজেই বুঝতে পারতেন, আমাকে বারবার ফোন করতে হতো না। একটু ব্রেনটা একটু খাটাইলেই আমাকে বারবার আপনাকে ফোন দিতে হইতো না, আপনি নিজেই দেখা যাচ্ছে বুঝে যাইতেন যে আসলে আনারে প্রফিট হবে কি হবে না। আর আপনারা কি করছেন, 6 মাস ধরে আমার কথা মনে রাখছেন, 6 মাস ধরে মানে আমার পিছনে যে সময়টা ইনভেস্ট করছিলেন, এই সময়টা যদি আমার কাছ থেকে একটা গাছ নিয়ে যায় যদি স্টাডি করতেন তাহলে কিন্তু আসলে আমাকে আর ফোন দিতে হতো না। যে সময়টা আমার ফোনের পিছনে নষ্ট করছেন সেই সময়টাতে আপনার রেজাল্ট আপনি নিজেই বুঝে যাইতেন। তো আসলে আপনারা বেশি বুঝেন, এর জন্য এই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, আমরা ওদিকে না যাই, কারণ আবার ভাবতে পারেন যে আমার চারা বিক্রির লাগে। আরে ভাই, চারা কোনো সাবজেক্টই না। চারা বিক্রির জন্যে আমি আপনার এত বড় বাগান কেউ না, এত বড় মানুষ পাগল নাই যে চারা বিক্রি করার জন্য আপনি এত বড় বাগান করবো, ঠিক আছে? আমি বা ফলের জন্য করছি এবং ফলই বিক্রি করব, ঠিক আছে? চারা আমার কাছে যে ওখানে আছে 200 চারা নেই, এ হলো অবস্থা চারা নিয়ে।
তো যাই হোক, তারপরে যেহেতু আপনারা বারবার ফোন দিচ্ছেন বলছেন, তারপর আমি বিষয়টা শেয়ার করি। বিষয় হলো যে একটা আনার গাছে, ধরেন এই গাছটাই আপনাকে দেখাই, এখানে প্রত্যেকটা গাছে এমন, ঠিক আছে? আপনারা হয়তো ভাবতে পারেন যে একটা গাছে দেখাচ্ছে, দেখেন প্রত্যেকটা গাছে আপনি এমন দেখতে পাবেন। তো আপনাকে যদি একটা গাছ নিয়ে হিসাব আমরা দিই, ধরেন এই গাছটাই একটা দেখেন, আপনি গুনেন যে এখানে কয়টা বেদেনা আছে। দেখেন এই গাছটায় যদি আপনি স্বাভাবিকভাবে ভাবি, ছোট্ট করে যদি চিন্তা দিই, তাহলে মনে করেন যে গাছটাই আমার সর্বনিম্ন যদি হয় তার 7-8 কেজি ধরে আছে, তা আমি 7 কেজি ধরলাম, 300 টাকা কেজি, 3 7 2100 টাকা এই গাছটার দাম। এই গাছটাতে আমার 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 নিজের খরচ সহ সবসময় হিসাবে লেখা থাকে, তো যার কারণে আপনার ওই 800 1000 আসতেছে, বুঝছেন? কিন্তু যদি আমার নিজের পরিশ্রমটা বাদ দিই তাহলে কিন্তু অনেক নেমে আসবে, দেখা যাচ্ছে এগুলো 600 টাকা ভিতরে নেমে আসবে, কারণ আমার পরিশ্রমটা তো আমি ওইভাবে রেট ফেলবো, ঠিক আছে না? তো যাই হোক, আপনার একটা গাছে যদি আপনি নিজে করতে পারেন তাহলে 1500 থেকে 2000 টাকা প্রফিট আসবে। কিভাবে দেখেন এই গাছ আপনি কিন্তু, আমার কিন্তু একটা ভিডিও চলছে, ঠিক আছে? আপনারা ভাবেন না যে দু একটা গাছ, প্রত্যেকটা গাছেই আল্লাহর রহমতে এরকম ধরছে। তো আসলে এক একটা গাছে যদি আমি 7 কেজির টার্গেট যেটা করলাম, তাহলে আপনার 3 7 2100 টাকা। এটা কিন্তু অনেক নিম্ন করলাম। আমার এখানে গড় করা আছে 9 থেকে 10 কেজি এক এক গাছে, আমার গড় হিসাব, ঠিক আছে, আসবে। তো আমরা আপনাকে ছোটো করে হিসাবটা দিলাম, তো বড় দিলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে না? আমার ওই বড় করে যদি দিই, আমি যে প্ল্যানে করছি ওই প্ল্যান যদি দিই আপনারা বিশ্বাস করবেন না, ঠিক আছে? যেহেতু আপনার বিশ্বাস এমনিতেই কম, তো সেই জন্য আপনাকে কম হিসাবে আপনাকে দিলাম। 7 কেজি। দেখেন এই আনার গাছটাতেই জানার ধরে আছে। এই গাছটা একটা ছিল আনার হাফ কেজি ছিল, ওটা বিক্রি করছি কিন্তু 150 টাকায়, ওটা বাদই দিলাম। তারপরে এই গাছটাতে যা আনার আছে মোটামুটি 5-7 কেজি হয়ে যাবে, 7 কেজি। তো 7 কেজি যদি আনার হয় তাহলে 2100 টাকা আমরা হিসাব করলাম, এটা সর্বনিম্ন বাজার বরাবর। তাহলে আপনি যদি আমি নিজে আমার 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 খরচ দিয়েও আমার কিন্তু 800 টাকা খরচ আসছে, 800 1000। আপনি যদি নিজে করেন তাহলে 600, বা আমার মতোই আপনি হিসাব করলেন 800 1000 টাকা খরচ। তাহলে 800 1000 যদি খরচ যায় তাহলে আপনার 3 কেজি অথবা 4 কেজি বেদানায় ধরলাম আপনার কস্টিং, ঠিক আছে? 4 কেজি বেদানায় কস্টিং ধরলাম, তাহলে থাকে কত?
তাহলে মনে করেন যে 4 কেজি বেদানা 7 কেজি থাকলে 3 কেজি থাকে, তাহলে 3 3 ত্রিকে 9, তাহলে 900 টাকা সর্বনিম্ন এক গাছে প্রফিট হবে, ঠিক আছে? এক গাছে এই থোকাটাই 1 কেজির উপর ধরবে, আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখতেই থাকেন, আপনারা শিয়ান বেশি, ঠিক আছে? আপনারা ওই বিষয় হলো যে ওই একটা চারা নিয়ে যায় চেক করবেন না, খালি ফোন দেবেন, আপনাদেরকে দেখাবো ভাই। দেখেন এই যে এই দুইটা থোকা একই গাছে, এইটা আর এটা মিলে এখানে 2 কেজি ওয়েট আসবে, আপনাদেরকেই দেখাবো আমি, অসুবিধা নেই। তো যাই হোক, যেখানে ছিলাম, এক গাছে অনায়াসে একটা সর্বনিম্ন হিসাব দিলাম আপনাকে যে এক গাছে আসবে হলো 800 থেকে 1000 টাকা। এটা বললাম আপনাকে আমি, মনে করেন যে 18 মাসের হিসাব দিলাম, 18 মাসের গাছের যখন বয়স হবে তখন এরকম হবে। তাহলে এই গাছটাতে যদি আপনি ফলো করেন যে যখন গাছটার বয়স হবে মনে করেন যে 3 বছর, 4 বছর, 5 বছর, তখন কি পরিমাণ আসতে পারে আর কি। এটা ভাবলেই পাওয়া যায়, সব কিছুর হিসাব সবাইকে বলতে হয় না, ঠিক আছে না? সব হিসাব জিজ্ঞাসা করতে হয় না, বলতে হয় না, নিজের মেধাকে জিজ্ঞাসা করলে নিজের মেধায় আসলে বলে দেবে যে আপনি আসলে কত টাকা প্রফিট হবে। তো যাই হোক, অনেক কথাই হলো, এই হলো হিসাব। তবে আমার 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 নলেজ থেকে ভাই এক এক গাছে আমার এই বছরে প্রফিট আসবে 1500 টাকা করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।